Focus T V International breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। তানজানিয়ায় নির্বাচনী বিক্ষোভের পর দুশো জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। বেশিরভাগ তাপবিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ, জ্বালানির জন্য লড়ছে ইউক্রেন। ফিলিপাইনে সুপার টাইফুন ফ্যাং অংয়ের তাণ্ডব শুরু, দুইজনের মৃত্যু। ধর্মীয় স্থানে হামলার পরিকল্পনা, সৌদি আরবে দুই নাগরিকের মৃত্যুদণ্ড। আফগান পাকিস্তান উত্তেজনা থামাতে ইসলামাবাদ যাচ্ছেন তুর্কি মন্ত্রীরা। যুক্তরাষ্ট্রে পুলিশের ধাওয়ায় পালানোর সময় গাড়ির ধাক্কায় নিহত চার, আহত এগারো। ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল জাপান, সুনামি সতর্কতা জারি। যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন সিরিয়ার আল শারা, সেনাদের সমেত খেলছেন বাস্কেটবল। মালয়েশিয়ার উপকূলে নৌকা ডুবে শত শত নিখোঁজ, আছে বাংলাদেশিও। আল্লামা ইকবালের আদর্শে পাকিস্তান গড়তে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর অঙ্গীকার। ইসরায়েলের ধ্বংসযজ্ঞে গাজার মাটি পানীয় বিষাক্ত হয়ে গেছে, সংকটে ফিলিস্তিনিরা। সংবিধান সংশোধনের বিরুদ্ধে পাকিস্তান জুড়ে বিক্ষোভের ঘোষণা বিরোধী জোটের। শাটডাউনে নাকাল যুক্তরাষ্ট্রের আকাশপথ, বাতিল চোদ্দশোরও বেশি ফ্লাইট। পাকিস্তানের সংবিধানের সাতাশতম সংশোধনী, সেনাপ্রধানের ক্ষমতা বৃদ্ধি সহ আসছে বিভিন্ন পরিবর্তন। যুদ্ধবিরতির পরও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত উনষাট হাজার ছাড়াল। এক রাতে ইউক্রেনে পাঁচশো তিন হামলা রাশিয়ার, নিহত এগারো। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিকটজনদের জানিয়েছেন, পরবর্তী মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স এগিয়ে। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।